গ্যালারি মীনুতে টেরাকোটা কর্মশালা। 10 ও 11ই জানুয়ারি হরিদেবপুর কবরডাঙ্গায় গ্যালারি মীনুতে অনুষ্ঠিত হয়ে গেল এক টেরাকোটার কর্মশালা, পশ্চিমবঙ্গের বিখ্যাত টেরাকোটা শিল্পী রামকুমার মান্নার তত্ত্বাবধানে। দুদিনের কর্মশালাতে প্রায় 40 জন অংশগ্রহণ করেছেন। তার মধ্যে অনেক নবীন প্রবীণ যোগ দিয়েছেন। একেবারেই প্রথম কাজ করেছে এমন সংখ্যা অর্ধেক। সুদূর ক্যানিং থেকে, কল্যাণী থেকেও এসেছেন। কলকাতার অংশগ্রহণকারী তো ছিলই, অনেক তরুণী অংশগ্রহণ করেছে, আবার অনেক প্রতিষ্ঠিত শিল্পীও ভাগ নেন। প্রবল উৎসাহের সঙ্গে কাজ করেন তারা। শিক্ষক রামদাস স্নেহের সঙ্গে সবাইকে কাজ বুঝিয়ে দেন হাসি মুখে। রামকুমার মান্না স্বভাবসিদ্ধ সদা হাস্যময় মুখে সবাইকে আপন করে নেন। এবার এই টেরাকোটা কর্মশালা 2025 নবমতম। তিনি বলেন, আগামী বছর এই সংখ্যা 100 হতেই পারে। তিনি এবার খুব খুশি ছাত্রছাত্রীদের উৎসাহ দেখে। তার গ্যালারিটি সত্যিই দেখার মতো। শান্ত পরিবেশে পুরো বাড়িতেই তার ও অকাল প্রয়াত পত্নী মিনু মান্নার কাজ দিয়ে সাজানো ছিল। স্বপন কুমার পালের সঙ্গে অর্পিতা বণিক, DESHER SAMAY।